কি ধরেন একশো টাকা এর দেন। আগে হত বিল হত বিল হতে ধরো না
ধরো মাইয়া বিরহ তাইছে
দেন, ঠিক আছে, বল দিচ্ছেন তো করো সিরি যাবে, একটা ফলো দিবেন, ভালো করে দেন। রব্বিক তাইও। আসসালামু আলাইকুম। ইনকি এগুলো কি
ফানি ফানি
পানি কিনলে?
এনে লই খাইবার এনে এনে ফানি নতুন।
হ্যাঁ, এখান থেকে পানি কেমন দে? আপনাকে একশো টাকা খাওয়া যাবো, একশো টাকার খাওয়া খাইতে পারবেন, একশো টাকা খানা পাইম, একশো টাকা খানা বড় খাই না পারলে যাবে।
হ্যাঁ
গর্থন আছে, গর্থন আছে।
হ্যাঁ নিবি ওরা তো মাইল আবার ওরা মাইল কলাস করে বাফলে কলাস করে
ও ইউত বইউ হিন্দু বইউ তুই হিন্দু আই সামাইউ না বই না বই না আচ্ছা সামো দাও সামো দাও।
না গায়ে শুনতে পারি
ফিডা কিরকম ফিডা কিরকম এগুলো কি আপনারা বানাতে করে আজকাল না? কত করে একটা? দশ টাকা করে। কটা আছে?
এখানে মনে হয়
হ্যাঁ, ফিটে খাবেন? ফিডা ফিডা কি ফিডা হত দেওয়া?
কি
ও হ্যাঁ, আপনারা ঘরে বানান এগুলো?
সাতাশটা আছে, সাতটা আটটার মতন করে আছে।
ও পরিশ্রম করে আজকে বানাইছেন তেমনি। হ্যাঁ, খাবেন এগুলো ফিডা?
অসুবিধা নেই।
ফিডা এগুলো ভরে দেন, একশো টাকা পর খাবার দেন ওনাকে, বুঝছেন? আমি youtuber, আমি মানে ব্লগ করি, মানে একশো টাকা পর খাবার খাই দেবো চাচারে, কোথায় হাম বড় বুঝলি না? চাচা ঘরে লই যায়, ওর ফ্যামিলি আছে।
এই মিক্সিটার মাথা আছে, মিক্সিটার মাথা আছে, এখানে পরীক্ষা
একশো টাকা পর পুরো দেন। হ্যাঁ ওনাকে। হুম, জি জি। তাহলে উনি হচ্ছে বিবাহ, এগুলো ওনাদের ঘরে নাকি বানাই, আমরা একদম ঘরোয়া খাবার দিচ্ছি আজকের।
তো মিক্সিটার মাথা আছে, এই পরীক্ষা সর্দার মাই বাপলে ফল ইয়া সোনা ভুগলা বস্তু ভাই
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ,
ভাড়া কালা উড়ি বালিয়া
আচ্ছা আচ্ছা, বারো করে দুটো কম দিন না বেশি দিন না, একশো টাকা খাবার দেন।
এই
আজ আজকের পর্ব হচ্ছে আপনাকে দিই আমরা, বুঝছেন?
হ্যাঁ
আমি কাকা দেখলে বাজার টাকা মানি, প্রতিদিন একশো টাকা খাবার খাবাই। আজকে আপনার রিজিকে আছে পেয়ে গেছেন। আমি হচ্ছে বাহার সিঙ্গার এরিয়ায় মানে পার্সেল দিচ্ছি তো, তার ফাঁকে ফাঁকে আপনাকে দিচ্ছি আর কি। ধরেন একশো টাকা এর দেন। আগে হত বিল হত বিল হতে ধরো না
ধরো মাইয়া বিরহ তাইছে
একশো টাকা একশো টাকা।
দেন, ঠিক আছে, বল দিচ্ছেন তো করো সিরি যাবে, একটা ফলো দিবেন, ভালো করে দেন।
মাইয়া পরীক্ষা আছে ঘুরে ঘুরে পরীক্ষা রেজাল্ট খেয়াল নকরে আবার দশ দিন মনে দিই ফাইনাল পরীক্ষা দিতে।
হুম, ভাইয়ের গরম খাবার। এটা ভাইয়া কি ফ্যাক্টরি? আলিফ টাওয়ার, তার পাশে আমি ভাইয়ার দোকান। ভাই ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে কাকা, আসসালামু আলাইকুম।
তো আমাদের ভিডিওটা আজকে এই পর্ব এখানে দিয়ে শেষ করছি, একশো টাকার খাবার। তো ভিডিওটা কেমন লাগছে আপনারা জানাবেন ভিউয়ার্স। আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন Nayem official, এবং Nayem official page follow দিয়ে রাখবেন। আজকে এখানে শেষ করতেছি। আস্তাগফিরুল্লাহ দিনাকা, আল্লাহ হাফেজ।